Good morning. আর সকালে আমরা এসেছি বিলে। আর এটা দেখো আমি কত বড় ড্রেস পরেছি দেখো। আর বিলে ঘাস বাছা চলেছে, তো আজকে আমরা শেষ করব বোধহয় এখানে। শেষ করলে তো ভালো কথা। আর এটা আমি কেন পরছি বলো তো, ধান গাছে একটু ব্লেডের মতো লাশের আছে, তো সেটা আমার হাতে যদি বাজবে না, ও বাবারে, তো সেটার জন্য আমি এটা পরছি। তো খরাও অনেক দিচ্ছে গো আজকে, আর একটু পবন দিচ্ছে, ভালো লাগছে। আমার দত কত বড় হয়। নামছি, এটা দেখো, এদিকে কালকে করেছিলাম আমি, এদিকে এদিকে হয় না, তো ঘাস এদিকে বেশি হয় না, সেদিকে হয়েছে বোধ হয়। বিল গোটা বিল, বিলে গোটা বিল হয়েছে। তো ঠিক আছে, আমি বড় করে কন্টিনিউ থাকো, আমি বেশি বলছি না কিছু, কাজে লাগে পড়ে। আমার হাত ব্যথাচ্ছে গো, ও ভাই এখানে ব্যথাচ্ছে, করতে পারবো না। এখন আমরা বসেছি, খরা অনেক দিচ্ছে, তো সেটার জন্য আমরা একটু বসেছি। ছাতা, এটা দেখো আমার ছাতা। আর খরা অনেক দিচ্ছে, তো সেটার জন্য আমরা এখানে বসেছি। তো আরও একটু বসবো সেদিকে, সেখানে গাছ আছে একটা, দেখো একটু ব্লুর ব্লুর দেখাচ্ছে গো, কি হলো ক্যামেরাটা। আর এদিকে দেখো জল আছে, আর আমাদের বিলে একটাও একটু জল নেই, পুরা শুকলা হয়েছে। আর আমার স্বামীকে দেখা, ও আর দাঁত দেখো, দাঁত দেখা না ভালো করে।
তো
আমার দাঁত দেখালি। তো ঠিক আছে বন্ধুরা, আর একবার আমরা উঠাবো বিলে, নামবো। এটা দেখো আমাদের ছাতা। চলো তাড়াতাড়ি, শীঘ্র তাড়াতাড়ি শেষ করবো আর ঘর দিকে যাবো। আর আজকে সেই লক্ষ্মীটা আসেছি না, এ বাবা দেখো বসেছে আমার স্বামী, ছাতা ছাই ওখানে আছে। তো ঠিক আছে চলো আরো। আর বন্ধুরা কাজ শেষ হয়ে গেছে, আর আমি এখানে গেঁডা একটু দেখছি, গেঁডা নাই কাকড়ি দেখছি আছে যদি, এখানে তো নেই, একটা ছোট গেঁডা পেয়েছি, আর কিছু নেই। আর একটা দেখো, এটা মরে গেছে গো।
খালি পাগুলা ধুই নেবো, ঘর যাবো এখন। কত বড়। চলো ব্লগটা। ঠিক আছে দোস্ত, আর এখানে ব্লগটা শেষ করছি আমি, বেশি দূর ব্লগ করছি না।
আর রেস্টটুকু করতে হবে এটা।
ঘর যাব। ঠিক আছে, bye bye, bye bye, next blog দেখা। বেশি বলতে ইচ্ছা হচ্ছে না আমার।